আর এই যে মাদ্রাসা, কত সুন্দর মাদ্রাসা, আর এই মাদ্রাসা থেকে অনেক লেখাপড়া করিয়া অনেক আলিম হয়ে গেছে, অনেক আলিম হয়েছে। এই কারণে আমরা যারা এখানে আইসি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভাগ্যবান। আর মাদ্রাসা তালবে ইলম যারা, আল্লাহ রসুলের তালবে ইলম সম্পর্কে অনেক ফজিলত, অনেক মর্যাদা বর্ণনা করছেন হাদিসের মধ্যে। তালবে ইলম যারা, যারা ইলম শিক্ষা করুন, কোরআন শিক্ষা করুন, কোরআন শিক্ষা দেন। আর সহজ যে হাদিস আমাদের শব্দ পারি না, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলা তার সমস্ত উম্মতের উদ্দেশ্য করিয়া যে তোমাদের মধ্যে ওই সমস্ত মানুষ ভালো, উত্তম, শ্রেষ্ঠ, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন শিখলো এবং অন্যরে কি করলো, শিক্ষা দিল। কারণ খেলে বালা যে এই যে কোরআন, এই কোরআন কার কালাম? আল্লাহ তাআলার কালাম। আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা হলো এই কোরআন। এই কোরআন যে আল্লাহ তাআলার কালাম, যে আল্লাহ তাআলা সমস্ত জগৎ সব কিছু সৃষ্টিকর্তা, আসমান জমিন সম্পূর্ণ কে বানাইছে? আল্লাহ বানাইছেন। আমরা কে সৃষ্টি করছেন? আল্লাহ সৃষ্টি করছেন। এক সময়ে দুনিয়ায় ধ্বংস করে দিবা আবার আল্লাহ, আল্লাহ তাআলার হুকুমে ধ্বংস হয়ে যাব, হইব না? এখন আল্লাহ হইলা মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ সবচেয়ে বড়। সেই মহান আল্লাহ তাআলার কালামও সব থেকে বড়। আল্লাহ তাআলার কালাম কিনা সব থেকে বড়। আল্লাহ তাআলা আসমানে যে আসমান থেকে আল্লাহ তাআলার যে ঐশী বাণী, আল্লাহ তাআলার যে কালাম, বিভিন্ন নবী রাসূল দুনিয়াতে আইছেন না, বিভিন্ন নবী রাসূলের উপরে বিভিন্ন হুকুম, বিভিন্ন কিতাব আল্লাহ তাআলা অবতীর্ণ করছেন। তাওরাত, জাবুর, ইনজিল, বড় বড় তিন কিতাব, কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় হলো কোরআন শরীফ। সহিফা ছোট ছোট কিতাব নাযিল করছেন বিভিন্ন নবীর উপরে। যে আল্লাহ তাআলার যত কিতাব আছে, আল্লাহ তাআলার যে কালামগুলো আছে, এর মধ্যে কোরআনে কারীম হইল সবচেয়ে শ্রেষ্ঠ। কেন লাগি শ্রেষ্ঠ? এই কোরআন কার মধ্যে নাযিল করছেন? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আর আমরা যে নবীর উম্মত, আমরা যে নবী, এই নবী হইলা সমস্ত নবী থাকি, আম্বিয়া কেরাম থেকে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা সমস্ত নবী থেকে মর্যাদা শ্রেষ্ঠত্ব দান করছেন কারে? আল্লাহ রাসূলকে। এলাকে সাথে করা কবি কবি করা, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার, লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু, বা'দাল হুদা বুযুর্গ তুনি মুখতাসার। ইয়া সাহিবাল জামাল, আল্লাহ রাসূল আল্লাহ নবীর উদ্দেশ্য করে করা, ইয়া সাহিবাল জামাল, হে সৌন্দর্যের অধিকারী। আল্লাহ তাআলা যত মানুষ দুনিয়ায় সৃষ্টি করছেন, অনেক মানুষ অনেক সুন্দর মানুষ আছে জানিবা। আমরা এখানে যারা আছি এরা সকল সমান নেই, কেউ সুন্দর বেশি, কেউ সুন্দর কম, অবয়ব আকৃতি গঠন কেউ সুন্দর কেউ একটু কম। ও আর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী যত মানুষ দুনিয়াতে পাঠাইবা, সবচাইতে সকল মানুষকে আল্লাহ তাআলা যত সৌন্দর্য দিছেন, এর অর্ধেক সৌন্দর্য দিছেন আমরা নবীরে। সুবহানাল্লাহ, আমরা নবী ওয়ালা সুন্দর আছে। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, যত নবী রাসূল দুনিয়ায় যত মানুষ আছে, কোটি কোটি মানুষ অতিবাহিত হয়ে গেছে কিনা, কিয়ামত দিব বেশি বাকি নাই। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আইবা কারেন্ট গেছে কি অসুবিধা না, আমরা এমনি শুনি লাই আওয়াজ শোনা যায় না নি? আচ্ছা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা, আরো হাজার হাজার কোটি মানুষ আইবা না, যত মানুষ দুনিয়াত আইসন আর আইবা কিয়ামত পর্যন্ত, সব থেকে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ নবী হইলে আমরা নবী। শ্রেষ্ঠ নবী এটা বা আমরা নবী। ইয়া সাহিবাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। কেন করা যে হে রাসূল, হে নবী, আপনার চেহারার আলোয় চন্দ্র আলোকিত হয়। কথা বলছেন আল্লাহ রসুলের যে নুরানিয়ত আছে, চন্দ্র থেকেও আরো আলো আছে বেশি। হযরত আয়েশা সিদ্দিকা কইতা যে কোন সময় যখন আমি শুইয়া নাই দিত, সেলাই করার যে শুইয়া আছে শুইয়া নাই দিত, সেলাই করার সময় তখন কোন সময় তো আছে বাতি থাকতো না, তখন শুইবা করতে হইলে আল্লাহ রসুলের মানে যে চাদর আছে চাদর রাখতাম, তখন চেহারার যে আলো আছে ও আলো দিয়ে আমি তুকাইয়া শুইবা করে দিতাম। সুবহানাল্লাহ। এই ধরনের রসুলের মানে চেহারার মধ্যে শরীরের মধ্যে নূর আছে, আলো আছে। তো ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকা, এটা আয়েশা কইতা লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, শামসি আফজালু মিন শামসিস সামাই। শামস লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, শামসুদ দুনিয়া তাতলউ বা'দা ফজরিন ওয়া শামসি তাতলউ বা'দাল ইশাই। দুনিয়াবাসীর একটা সূর্য আছে, আমরা সূর্য আছে না, এই সূর্য দিয়ে সারা দুনিয়ার মানুষ আলোকিত হইল না, উপকৃত হইল না। এই সূর্যটা উদয় হয় কোন সময়? মাগরিবের ফজরের পরে, অস্ত যায় মাগরিবের সময়। তখন আর দুনিয়াবাসীর একটা সূর্য আছে আর আমার একটা সূর্য আছে। অর্থাৎ আশা কিতা করা, আমার একটা সূর্য আছে। তার স্বামী আমাদের নবী মুহাম্মদ রাসূলের উদ্দেশ্য করে ওরা যে তাই নিলে আমার সূর্য, দুনিয়ার সূর্য ভোরে উদিত হয় আর আমার সূর্য উদিত হয় যেটা রাত্রে বা মানে এই মাগরিবের পরে। তো রসুলের এই যে সৌন্দর্য, এই যে আলো, সারা জগতের মানুষ থেকে আল্লাহ নবী দিতে আছে সৌন্দর্য বেশি আছে। তো ওরা ইয়া সাহিবাল জামাল ও ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কু। হে নবী, আপনার প্রশংসা যেভাবে করার অধিকার, যেভাবে আপনার প্রশংসা করা হইতো, এই ধরনের আপনার প্রশংসা মানুষের করা সম্ভব নয়। আমরা নবীর তারিফ আমরা বলে শেষ করতে পারবো না, তারিফ শেষ করা সম্ভব নয়। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দা খুদা বুজুর্গ দুনি ইসলাম মুস্তাফা। আল্লাহর পরে সম্মানী হইলা আপনি, আল্লাহর পরে কে সম্মানী? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্মানী। আমরা এলাকার কিছু মানুষ আছে না, ফুলতলি মসলক করে, আমরা এলাকার বেদাত করি। তারা বলে যে আমরা বলে আমরা নবীর তারিফ করি না, আমরা নবীর বলে সম্মান করি না। ও যে যেগুলা কইলাম, আল্লাহর পরে সমস্ত ফেরেশতা থাকি সমস্ত নবী থেকে সম্মান কার বেশি? আমাদের নবীর সম্মান বেশি। এর চেয়ে আর বেশি কিছু করা যাইত না। এর চেয়ে বেশি কিছু কইলে তো আল্লাহ সমান হয়ে যাবে। আল্লাহ সমান হইলে শিরিক হয়ে যাবে। আল্লাহ সমান হইলে কি হয়ে দেবো? শিরিক হয়ে যাবে। ওই যে খ্রিস্টান হল আছে না, তারা ঈসা আলাইহিস সালাম যে নবী আসলাম, তারা হইতো যে ঈসা হইলা কিটা গড গড মানে এই আল্লাহ তিনজন, কথা বুঝছো নি? সালিসুন সালাসা, আল্লাহ তিনজন। এখন তো আল্লাহ আসুন, আর একজন মরিয়ম, ঈসা আলাইহিস সালাম মা মরিয়ম, এগুলো আরো গড, আর ঈসা হইলা আরো গড। আল্লাহ তার ওয়াইফ হইলা মরিয়ম, আর মরিয়মের ছেলে ঈসা না। আল্লাহ যদি হয়, আল্লাহর ওয়াইফ যদি মরিয়ম হয়, মরিয়মের ছেলে ঈসা, ঈসা হইলে আল্লাহ সন্স পুত্র, যে তিনজন আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারা সন্তান দিতে গিয়ে আল্লাহ কি বানিয়ে দিয়েছে? নবীর আল্লাহ ছেলে বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। যে এই তিন খোদা করার কারণে তারা কিটা মুশরিক। আমরা যদি এটা সম্মান করি যে আল্লাহ হাজির নাজির আছেন, আল্লাহ যা কিছু আমার আলিমুল গায়েব, নবীও আলিমুল গায়েব, নবীও হাজির নাজির, যে আল্লাহর গুণের সাথে নবীর গুণ মিলাই দিলেন, এটা কি হইব? গুণের মধ্যে শিরিক হইব। আল্লাহর পরে সমস্ত মখলুক থেকে শ্রেষ্ঠ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমার উদ্দেশ্য আছে যে এই কালাম আল্লাহর কালাম শ্রেষ্ঠ কেন? যে আল্লাহ তাআলা মহান, আর এই কালামটা কোরআনটা নাযিল করেছেন কার উপরে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যেহেতু শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কালাম, এই কারণে এই শ্রেষ্ঠ কালামকে যারা পড়বা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, গভীরে চিন্তা করা লাগবে। আমাদের না হাদিস পড়ি নাই জানি, অর্থ পড়ি নাই, এটা গভীরে চিন্তা করা লাগবে না। শ্রেষ্ঠ কিলা কেন শ্রেষ্ঠ? কারণ এই কালাম হইল মহান আল্লাহ তাআলার কালাম, আর এই কালাম কোরআন নাযিল হয়েছে শ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে। এই কারণে এই কোরআনকে যারা পড়বা, এই কোরআনকে যারা পড়াইবা, কোরআনের মধ্যে যারা আমল করবা, আল্লাহ তাআলার কাছে এরাও শ্রেষ্ঠ মানব। এরা কিনা শ্রেষ্ঠ। হইতে পারে দুনিয়ার মধ্যে হয়তো মানে দুনিয়ার যে একটা মর্যাদা আছে না, কেউ টাকা দিয়ে ধনী আছে, গাড়ি বাড়ি মালিক, তাদের কিছু মানুষের সম্মান দেয় এখানে, কারণ তার টাকা আছে, কিছু সম্মান দেয়। আসসালামু আলাইকুম হয়, হয় না? আসসালামু আলাইকুম, দুইবার জায়গা তিনবার বলে আসসালামু আলাইকুম, ভাই সাহেব বালানি, চাচা বালানি, এখানে ওটা একটু টাকা পয়সা আছে, যে সালাম বললে ওটা কিতা ওটা আবার যেটা বালানি বেড়াতে কিছু সমস্যা দরকার নেই, কিছু টাকা পয়সা কিছু বার করে দিলাম, তো ওই লাগে সম্মান করে না নি? কিছু মানুষের সম্মান করে, আবার তার ক্ষমতা আছে, ও ওটা সম্মান না করলে ওটা আবার কিতা করবো, জুলুম অত্যাচার করবো, হয়তো নেই। হয়তো বা এই ধরনের মানুষ অতটা বেশি করেন না, কিন্তু এটা হলো স্বাভাবিক তাদের ইজ্জত। কিন্তু আলিম উলামা যারা আছে, আলিম উলামারে যদিও মানুষে তখন সম্মান করে না, কিন্তু যে সম্মান করে আলিম উলামা, হক্কানি আলিম যারা আছে, তুমি বালা আলিম হও, এখন একবার আমল ওই ধরনের তুমি ইয়ে দেখবা যে তোমার যে পরিমাণ মানুষের সম্মান করে। ওই যে বরুণার হইতেছিল না, বরুণার মুফতি সাহেব, আমরা আসলাম এতেকাফ, আমি আসলাম তার সাথে ওই ঢাকা দক্ষিণে বাইরে এতেকাফ করছি, প্রায় মানে 1200-1300 মানুষ আসলাম, তিনতলা মসজিদ। আর তাদের প্রতি মানুষের যে ইয়ে, ও সিলেট গিয়া ওদের সিলেটের মেয়র আছে না, বিএনপির মেয়র, আরো বড় বড় মানুষ লাইন তো হয়ে যাচ্ছে, এবার দেখা পাবে। কথা বলছি, কত মানে প্রত্যেক লেভেলের মানুষ। তো ইজ্জত আছে না? ইজ্জত আছে, সম্মান আছে। কারণ আল্লাহ তাআলা যারে সম্মান দিবা, মানুষও তারে সম্মান দিবা। আল্লাহ যারে মহব্বত, এই হাদিসের মধ্যে আছে যে আল্লাহ তাআলা যদি কোনো মানুষের মহব্বত করে, আসমানওয়ালারা কয়, হে আসমানওয়ালা, হে ফেরেশতাওয়ালা, আমি এরে মহব্বত করি, তোমরা তারে ভালোবাসো, তারে মহব্বত করো। ফেরেশতা বলতে জমিনওয়ালা মানুষের কয়, যদি মানুষ আমরা বুঝি না, কলবের মধ্যে ডালে, অন্তরের মধ্যে ডালে যে অমুকে আল্লাহ তাআলা মহব্বত করেন, আসমানবাসী ফেরেশতা বলতে মহব্বত করেন, সুতরাং তোমরা কি করো, তারে সম্মান শ্রদ্ধা করো। তো সম্মান আছে না? আর যদি দুনিয়ার পয়সা সম্মান নাও দেয়, আল্লাহ কিন্তু আমি তারে কি করি, সম্মান দিই, তারে মহব্বত করি, আর কিছু দরকার আছে না। তো আমার না দিতাম, তো আমার কোনো মহব্বত না করো, কিন্তু আল্লাহ যদি মহব্বত করেন, এর চেয়ে বড় আর সম্মান হইতে পারে না। কারণ এই দুনিয়া তো আমরা তো চিরস্থায়ী নয় বা, যখন আমরা মারা যাইব তখন আল্লাহ তাআলা যদি মহব্বত করিলেন, মায়া করিলেন, জান্নাতের মালিক হয়ে দিলাম। আর জান্নাতের মালিক হইলে আর কিছু লাগে না, জান্নাতের মালিক হইলে আর কিছু লাগে না। কেউ যদি জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার যতই দুঃখ কষ্ট থাকুক করুক, বেহেশতে যাওয়ার পরে এ দুনিয়ার দুঃখ কষ্ট ভুলে দিব। তারা যদি জিজ্ঞাসা, বাবা, তুমি দুনিয়াতে থাকতে তুমি মানে কিভাবে আসলে? বলে, না বা, দুনিয়াতে তো আমি কোনো কষ্ট করছি বলে আমার সম্মান মনে হয় না। আর যদি দুনিয়ার যে সারা দুনিয়ার বাদশা যদি ওই মালিক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সারা দুনিয়া যদি কেউ হয়ে যায়, হওয়ার পরে মরার পরে যদি জাহান্নামী হয়, এই সারা দুনিয়ার প্রধানমন্ত্রী হওয়ার কোনো বিধান নাই, কোনো ফায়দা নাই। এ যখন দুজকে যাইব, তারা যদি জিজ্ঞাসা হয় যে দুনিয়াটাতে তুমি কোন অবস্থা আছে তোমার, বলে ইয়া আল্লাহ, সুখ শান্তি আরাম কিন্তু আমি মানে বুঝছিও না। মানে এই যে কষ্ট, জাহান্নামের যে আযাবের কষ্ট, এই কষ্ট হয় দুনিয়ার সুখ শান্তি ভুলে যাবে। আর দুনিয়া যদি কেউ কষ্ট করে, এই জান্নাতও যায়, জান্নাতও শান্তি পাইয়া দুনিয়ার কষ্ট এই হইব ভুলে যাবে। এই জন্য আমরা যারা মাদ্রাসা আইছি, আমরা যারা মাদ্রাসা আইছি, আল্লাহ তাআলা।